পক্ষ থেকে
এই, আপনি এদিকে আসেন, ওনার ডাক দাও, এই, ধান কাটে, এদিকে আসেন।
জমি কি আপনার?
মুরব্বি, মুরব্বি, একটু সমান হয়ে দাঁড়ান, সমান হয়ে দাঁড়ান।
জমি?
এই যে।
9 বিঘা। এইটুকু কয়, কতটুকু? আপনাদের যে সামনে আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান 31 দফাতে একটা বিষয় বলছেন উনি, যে কৃষকদেরকে ফার্মার্স কার্ড দেওয়া হবে। এই বিষয়ে আপনার কোনো ই আছে, অভিজ্ঞতা আছে? সামনে এই যে একটা ফসল ফলাইতে কতটুকু কি লাগে? এই ফসল ফলাইতে এক বিঘাতে কত টাকা লাগে আপনাদের?
খরচ মনে করেন, সাপোজ কথার কথায় 8,000 লাগবো, 10,000 লাগবো।
হ্যাঁ। ফার্মার্স কার্ড দিলে এই যে জমিতে ধানের বীজ কোত্থেকে কিনেন আপনারা?
গ্রামের থেকেও কিনি, টাঙ্গাইল থেকেও আনি, অফিসের থেকেও আনি।
ও, সার?
সারের তো এই যে দোকান আছে।
দোকান থেকে। ফার্মার্স কার্ড যখন সামনে আমরা দিব, আল্লাহ দিলে বিএনপি যখন ক্ষমতায় আসবে, তখন এই ফার্মার্স কার্ডটা আপনারা প্রত্যেক কৃষক পাইবেন। কৃষকরা যখন ফার্মার্স কার্ড পাবেন, এই কার্ডের মাধ্যমে আপনারা কৃষি উপকরণ যেরকম সার, বীজ, কীটনাশক, এটা একটা কম মূল্যে পাবেন, একটা যাতে আপনারা কম দামে কিনতে পারবেন। এবং কৃষি লোনও আপনারা পাবেন। বিএনপি সবসময় কৃষি বান্ধব সরকার হিসাবে কিন্তু বিএনপি সবসময় কাজ করছে। এটা কি ফসল? এই যে ফসলটা কি? ইরি ধান না? গাঞ্জা। ইরি ধানের প্রজেক্টটা কে আনছিল? জিয়াউর রহমান আনছিল। তো আপনাদের কাছে, আপনাদের সামনে সরকারের কাছে প্রত্যাশা কি? সামনে যে সরকার যদি আল্লাহ আপনারা ভোট দিবেন যারে, তাদের কাছে কি চান আপনারা? কিরকমই চান?
দেশের উন্নতি
দেশের উন্নয়ন চাই, দেশের ফসল চাই, কৃষকের সুযোগ সুবিধা চাই।
সার বেচন এগুলা যদি
সুবিধার জন্য এই ফার্মার্স কার্ড দিবে। কৃষকদের সুবিধার জন্য এই ফার্মার্স কার্ড দিবে। এবং এই ধান যখন আবার বিক্রি করবেন, তাতে সঠিক মূল্য পান, আপনি ক্ষতিগ্রস্ত না হন, সেই ব্যাপারে বিএনপি দেশনায়ক তারেক রহমান পদক্ষেপ নিবে। এই জন্য আগামী দিনে বিএনপির সাথে আপনারা থাকবেন নাকি? হ্যাঁ, আমরাও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
কৃষকদের টুকু ভাই, ধানের শীষে ভোট চাই। কৃষকদের টুকু ভাই।
টুকু ভাই, ধানের শীষে ভোট চাই।
ফার্মার্স কার্ড দিবে, সেই কার্ডের মাধ্যমে আপনারা কৃষি উপকরণ ইনশাল্লাহ কম মূল্যে পাবেন। আবার আপনাদের যে ধান ফলান, এই ধান যাতে সঠিক মূল্যে বিক্রি করতে পারে সেই ব্যবস্থা বিএনপি করবে। সেই জন্য আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের সাথে আপনারা থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন, আমাদের পক্ষে থাকবেন।
আমরা একবারে ধানের শীষে ভোট দিব, পেট ভরে ভাত খাবো, ধানের শীষে ভোট দিব।
ধন্যবাদ।